নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি আমার এই বেডরুমটার জন্যে একটা ম্যাচিং পর্দা কিনেছি লাল সাদায়, সেটা দিয়ে কিভাবে সাজালাম সেটা শেয়ার করব। তার সবথেকে আগে দেখাই, আজকে সোমবার, আর আজকে আমার গাছে দেখুন খুব সুন্দর একটা লাল পঞ্চমুখী জবা আর একটা সাদা টগর ফুটেছে, যেটা ডবল পাপড়ির একটা টগর আর খুব সুন্দর সেন্টেড। এই গাছটা আমার অনেক বছর খুব খারাপ অবস্থায় ছিল, এই বছর ওটাকে এই নিচের ছাদে আনার পরে এখন গাছটার গ্রোথ ভালো হয়েছে। এখন বৃষ্টির জন্যে আমি গাছটাকে ভেতরে সরিয়ে রেখেছি, পরে চেষ্টা করছি গাছটার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার। এছাড়া এই দিকের যে বারান্দাটা আছে, এখানেও যে ছোট ছোট জবা গাছগুলো এনে বসিয়েছিলাম, তাতেও এখানে লাল জবা ফুটে আছে, কিন্তু এত বৃষ্টি পড়ছে এগুলো আমি আর তুলিনি। এই গাছগুলোতেও কিন্তু ছোট গাছ হলেও অনেক কুঁড়ি এসেছে। তো আজকে সকালবেলা ছেলেকে বললাম, তুই চান করার পরে একটু প্রদীপগুলো জ্বালা, মানে মোমবাতিগুলো জ্বালা, আর আমি একটু ভিডিও করি, কারণ আমি যদি পুরোটা করি আমার সাথে আর ভিডিও করে দেওয়ার লোক হয় না। সেই জন্য আমি বললাম তুই একটু জ্বালা, আমি একটু ভিডিওটা করি। আর ও অবশ্য এসব একটু ধূপ ধুনো এসব জ্বালাতে ভালোবাসে। তো এখানে এই যে লাল দুটো মোমবাতি দেখছেন পাশে, এই দুটো আমার সবসময় ঠাকুরের পাশে থাকে, যখন আমরা পুজো করি একটু জ্বালিয়ে দিই, কিন্তু পরে এটা নিভিয়ে দিই, যেহেতু আমার এটা একটা দেয়াল আলমারির মতো জায়গা আর কাঠের পাল্লা, কোনো সময় আগুন লেগে যেতে পারে, বা এই যে মালাগুলো এগুলো আর্টিফিশিয়াল মালা, কোনোভাবে আগুন লাগলে কিন্তু খুবই সমস্যা হবে, সেই জন্য আমি চেষ্টা করি সবসময় নিভিয়ে দেওয়ার। আর এই যে আমার ছেলের হাতে যেটা দেখছেন, এইটাতে আমরা এই যে ধুনো ধূপ বা সামবার্নি যেটাকে বলে, ওটা এই সন্ধেবেলা বিশেষ করে এই বর্ষার সময় বেশি জ্বালাই। এতে ঘরের মধ্যে একটা যে ড্যাম্প গন্ধ হয় সেটা কিন্তু খুব ভালো কেটে যায়। বেশিরভাগ আমার ছেলেই সন্ধেবেলা এটা চেষ্টা করে ঘরে জ্বালিয়ে দেওয়ার, ঘরের মধ্যে খানিকক্ষণ জ্বালিয়ে তারপর বারান্দায় নিয়ে গিয়ে রেখে দেয়, এতে ধোঁয়াটা কম হয়। এই যে দেখতে পাচ্ছেন মোমবাতিগুলো জ্বালানোর পরে আমার আদিযোগীকে কেমন লাগছে। আর একটা মোমবাতি আমি এখানে আমার একটা বুদ্ধের মূর্তি আছে তার সামনেও ওকে বললাম একটু জ্বালিয়ে দে। আর এই যে পিতলের পাতাটা দেখছেন, এর ওপর মাঝে মাঝে আমি একটা করে এরকম মোমবাতি জ্বালিয়ে দিই। এখানে এই বুদ্ধের মূর্তিটা আমি বারাসাত থেকে কিনে এনেছিলাম, আর এই মূর্তিটা কিন্তু আমার খুবই পছন্দের। এর সামনে আমি মাঝে মাঝে চেষ্টা করি মোমবাতি জ্বালিয়ে দেওয়ার, বা অন্যান্য জায়গাতেও আমি এটাকে সাজাই।
এইবার চলুন ঘরের যেগুলো চেঞ্জ করেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথম হচ্ছে এই পর্দাটা আমি অনেক খুঁজে খুঁজে অ্যামাজন থেকে খুঁজে পেয়েছি, ডেকর ওয়ার্ল্ড বলে একটা কোম্পানির। আর এখন হয়তো অ্যাভেলেবেল নেই, তাও আমি চেষ্টা করছি লিঙ্কটা এখানে দিয়ে দেওয়ার। তো প্রথমে এই পর্দাটা এখানে চেঞ্জ করলাম। আমার অনেক দিন থেকেই এরকম একটা লাল সাদা কম্বিনেশনের পর্দার ইচ্ছে ছিল, আর সেটা পেয়েও গেছি, কিন্তু 4 পিসই পেয়েছি। আর এটা উইন্ডো মাপেরই ছিল, যার জন্যে আমি শুধু এই জানলার জন্যেই এগুলো 4টে আনিয়েছি। আর আজকে ভাবলাম ঘরের পর্দা যখন চেঞ্জ করব এটা দিয়েই সাজাই। প্রথমে ভেবেছিলাম দুর্গাপুজোর সময় একবারে ব্যবহার করব, কিন্তু একটা সাদা পর্দা খুঁজছি, এখনও পাইনি। যদি পেয়ে যাই কোথাও তাহলে চেষ্টা করব সেটার সাথে লালের একটা কম্বিনেশন করে পুজোর সময় সাজানোর। আর না পেলে তখন যা পুরনো আছে তার মধ্যে থেকেই দিয়ে সাজাবো। তো এইভাবে পর্দাটা আমার লাগানো হয়ে গেল। পর্দাটা কিন্তু আমি অনেক খুঁজে খুঁজে পেয়েছি, তাই যদি আপনাদের পর্দাটা পছন্দ হয় অবশ্যই আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে নিচে একটা জিগজ্যাগ প্রিন্ট আছে, এই ধরনের প্রিন্টটা কিন্তু আমার খুবই ভালো লাগে। এই যে এখানে আপনারা আমাকে একটু দেখতে পাচ্ছেন, আর তার সঙ্গে পিছনে আমার পর্দাটা কেমন দেখতে সেটাও দেখতে পাচ্ছেন। আজকে ঘরের সমস্ত ছবি যেখানে যা ছিল সব খুলে ফেলেছি, সবগুলোই ইচ্ছে আছে চেঞ্জ করে দেবো। তো সবটা করে চেষ্টা করছি আপনাদের সঙ্গে যতটা পারি শেয়ার করবার। তো সারাদিনের মধ্যে চেষ্টা করেছি যতটা সম্ভব পারি ঘরটাকে সাজিয়ে নেওয়ার। এখন যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা কিন্তু সন্ধেবেলা তোলা। তো আমি এই যে দেখুন খাটে যে চাদরটা পেতেছি, এটা সাদার মধ্যে বিভিন্ন কালার, লাল তো আছেই, এছাড়া একটা বেজ টাইপের কালার আছে, ব্ল্যাক আছে, বিভিন্ন মাল্টি কালার দিয়ে স্ট্রাইপ আছে। এটা পাতলাম আজকে। প্রথমে ভেবেছিলাম পুরো লাল চাদরটাই পাতবো, কিন্তু ওটা তো আগে একদিন পেতেছি, তাই ভাবলাম এই চাদরটা আজকে একটু পাতি। আর এর সঙ্গে যে কুশানগুলো দেখছেন, এই যে সাদা একটা এরকম ডিজাইন, একই ডিজাইনের কুশান, এইটা আমার মিন্ত্রা থেকে নেওয়া। আর সামনের এই যে 5টা কুশান দেখছেন, এটার একটা শর্ট ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এটাও মিন্ত্রা থেকে নেওয়া। এটা মাত্র 280 টাকা দাম পড়েছে। আর সাদাটার দামটা কিন্তু আমি এখন ভুলে গেছি। এখানে একটা ছোট এই যে টেবিল, এই টেবিলটাও আমি অ্যামাজন থেকে আনিয়েছিলাম। তার সঙ্গে আমাদের এখানে বারাসাত থেকে আমি সেরামিকের টপটা কিনেছি, এতে আমার একটা টেবিল পাম গাছ আছে, গাছটাও কিন্তু অ্যামাজনের উগাও থেকে আনানো। আর এই যে শোকেসে দেখুন একদম ওপরে একটা দুটো পাখি দেয়া যে একটা পেন্টিং দেখতে পাচ্ছেন, এটা আমার বিভিন্ন জিনিস থেকে কেটে আমি নিজেই এটা তৈরি করেছি। আর এই শোকেসে যা যেখানে জিনিস ছিল সেগুলো সেভাবেই সাজানো আছে, এগুলো খুব একটা চেঞ্জ করিনি। আর এখানে একটা গোল্ডেন কালারের যে ফ্লাওয়ার ভাস, তাতে আমি কয়েকটা লাল ফুল সাজিয়ে রেখেছি।
এদিকে দেওয়ালের জন্য দুটো এই মধুবনী যে ওয়াল পেন্টিং বলে সেরকম দুটো ফ্রেমের অর্ডার দিয়েছিলাম। এইগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এর আগে আমি একটা আমার বারান্দার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, দুটো অরেঞ্জ কালারের ফ্রেম দেখিয়েছিলাম, সেটাও এই কোয়ালিটি। এটা ছবিতে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই ওপরের পেপারটা না খুব গ্লজি আর খুবই সুন্দর কোয়ালিটি। তো কতদিন ভালো থাকে দেখি, যেহেতু ওপরে কোনো ল্যামিনেশন করা নেই। আর এদিকে তো আপনারা দেখেছেন আমার ঘড়িটা আছে, এদিকে একটা হ্যাঙ্গিং কোট আমার সবসময় ঝোলানো থাকে, দেওয়ালে কিছু ছবি আছে। এই আমার পুরো ঘরটার রাত্রিরের লুক, যেহেতু ভিডিওটা আমি রাত্রির বেলা করছি। এটা তো দেখলেন ঘরের রাত্রিরের লুক। এবার আজকে মঙ্গলবার সকালবেলা বৃষ্টির সময় বাইরের এই যে স্লাইডিংগুলো খুলে রাখলে এই বারান্দাটা খুব আরামদায়ক বলে কিছুদিন হলো ওর বাবা এইখানটাতেই শুচ্ছে, সেই জন্যে এইখানের একটু চাদরও খুব তাড়াতাড়ি আমি চেঞ্জ করে ফেলছি। আর এখানটা তো আগে আপনারা দেখেছেন, এই পর্দাগুলো আগে দেখেছেন। এই বারান্দাটা কিন্তু এইভাবেই আমার সাজানো থাকে, মানে শোয়ার জন্য যে আলাদা কিছু করি তা নয়। এখানে যে কালো দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো আমি দেওয়ালের জন্য দুটো হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভাস বানাবো বলে চেষ্টা করছি। এই যে ফেব্রিক কালার তুলি সব বার করে রেখেছি, গায়ে একটু ডিজাইন করব ইচ্ছে আছে। এটা আসলে একটা র্যাপিং পেপার কিনেছিলাম, তার বক্সটা, এটাকে আমি ছুরি দিয়ে সমান দুভাগে কেটে নিয়েছি। আর দুদিকে ওর যে ঢাকনাগুলো ছিল ওগুলোকে আঠা দিয়ে জুড়ে দিয়েছি। তারপর এইভাবে কালো কাগজ দিয়ে গাটাকে মুড়ে এইভাবে জুড়ে রেখে দিয়েছি। এরপরে ফেব্রিক কালার দিয়ে এর ওপর ইচ্ছে আছে ছোটোখাটো কিছু ডিজাইন করব আর ঘরের সঙ্গে এটাকে সাজাবো, সাজালে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখুন আমি একটা ম্যাট্রেস প্রোটেক্টার নিয়েছি, একদম কম রেঞ্জের যেটা সেটা নিইনি, আবার খুব বেশি রেঞ্জেরটাও নিইনি, মিডিয়ামটা নিয়েছি। আমার খুব ভালোই এটা কোয়ালিটি মনে হচ্ছে। আর ঘরটা দেখুন, এতক্ষণ তো আপনারা যেটা দেখলেন এটা তো আমার সাজানোর পরে ভিডিও, আর এখন যেটা দেখছেন এটা আমার ঘরের সারা দিনের লুক। মানে আমি আমার ছেলেরা কেউই বালিশ ব্যবহার করতে পারি না, এটা একটা খুব বাজে অভ্যেস। আমরা সবাই কিন্তু এই কোল বালিশ বা পাশ বালিশেই শুই, তাই জন্যে আমার ঘরে ওই অত কুশন টুশন সবসময় সাজানো থাকে না, আমি জাস্ট এরকম দুটো কোল বালিশ রেখে দিই। আমি সাধারণত ওই এক কালারের কোলবালিশের কভারগুলোই ব্যবহার করি। এগুলো আগে বারাসাতে পাওয়া যেত না, কিন্তু এখন আমাদের বারাসাতেই অ্যাভেলেবেল হয়ে গেছে। এবার দেখুন আমি আপনাদের আমার রাত্রে যে টগর গাছগুলো বলছিলাম সেগুলো দেখাই। এই যে সকালে যে ফুলটা দেখলেন খুব সুন্দর সাদার মধ্যে, সেটা এই গাছটায়। আর এর পাশে আছে যে ছোট এক পাপড়ির ভিতরটা একটু সামান্য হলুদ। এগুলো একদম কুড়ি আসছিল না, এই যে একটু বৃষ্টির থেকে আড়াল করে দিতে দেখছি দু একটা কুড়ি আসছে আর কিছু কিছু ফুল ফুটছে, আর গাছগুলোর চেহারাও বেশ ভালো হয়েছে।
আর এখানে আমার কিছু মানি প্ল্যান্ট আছে, জেড প্ল্যান্ট আছে, আর দুটো ফিলোডেন্ড্রন আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিও, আমার গাছপালা, ফুল এগুলো আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট অবশ্যই করবেন। কমেন্ট করলে একটু আমার ভালো লাগে। আর যদি আমার পর্দাটা ভালো লাগে তাহলে তো অবশ্যই কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে।